নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং tarot expert Poulami Chakraborty. আজকে আমি দেখে নেব যারা আপনার সাথে খারাপ করেছেন, আপনার সাথে খারাপ করে তারা কেমন আছেন সেটা আমি দেখে নেব। আমি দেখছি আপনার সাথে যারা খারাপ করেছেন তারা কিন্তু এই মুহূর্তে এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন যেখানে তারা সিদ্ধান্ত নিতে পারছেন না। মানে তারা এখন এমন একটা জায়গায় রয়েছে যেখানে তাদের মনে হচ্ছে তারা যেন আটকে রয়েছেন, অর্থাৎ তারা কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় নেই। তাদের যে বিষয়গুলো রয়েছে, মানে তাদের জীবনে যে বড় সিদ্ধান্ত তারা নিতে চায় বা নেওয়ার দরকার সেটা তারা নিতে পারছেন না। তাদের হাত পা বাঁধা, তারা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছে। তো তারাও কিন্তু ভালো নেই। আমি যদি শর্টে বলি, তারাও কিন্তু ভালো নেই। আর কি চলছে তাদের মধ্যে আমি দেখছি, তাদের কিন্তু অনেকের ক্ষেত্রেই আমি দেখছি ম্যাচুরিটি কম। তারা যে সিদ্ধান্তটা বা যে খারাপ ব্যবহারটা আপনার সাথে করেছিল সেটার জন্য কিন্তু এই মুহূর্তে তারা রিগ্রেট করছে। এই মুহূর্তে তাদের ক্ষেত্রে দেখছি যে তারা কোথাও না কোথাও বুঝতে পারছে যে তারা যে ব্যবহারটা করেছিল সেটা তাদের করা উচিত হয়নি। কারণ এই মুহূর্তে তারা যে সমস্যা সম্মুখীন হচ্ছেন তো সেটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু তার মধ্যে সেটা কাজ করছে যে সেই রিয়েলাইজেশনটা বা সেই পশ্চাতাপ যেটা, সেটা কিন্তু তাদের মধ্যে হচ্ছে। কারণ তারা জানে যে তারা আপনার সাথে ভালো করেননি বলেই কিন্তু আজকে তারা এমন একটা পরিস্থিতিতে রয়েছে যেখানে তাদের বারবার মনে হচ্ছে তারা যেটা করেছেন সেটার জন্য তারা দায়ী বলেই আজকে তারা শাস্তি পাচ্ছেন, তারা এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। অনেকের ক্ষেত্রেই দেখছি আমি যে কর্মের ক্ষেত্রে সমস্যা, যারা আপনার সাথে বা খারাপ ব্যবহার করেছেন তাদের অনেকের ক্ষেত্রেই দেখছি কর্মের ক্ষেত্রে সমস্যা, কর্ম চলে গেছে বা কর্মের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখছি পারিবারিক ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে, পরিবারে অশান্তি হচ্ছে বা পরিবারের মানুষের মধ্যে কিন্তু থার্ড পার্টি চলে এসছে বা অন্য কোনো মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে, সেটাও কিন্তু আমি দেখছি। মানে তাদের জীবনে কিন্তু শান্তি নেই। তারা চাইছে আপনাকে যা বলেছে বা আপনার সাথে যা করা হয়েছে সেটা ওনারা খারাপ করেছেন, সেখানে উনি ভেবেছিলেন যে সেখান থেকে উনি বেরিয়ে গেছেন, মানে ওনার যা খারাপ করার বা বলার করে উনি সেখান থেকে পার পেয়ে গেছেন, কিন্তু এই মুহূর্তে তিনি বুঝতে পারছেন যে তিনি যেটা করেছেন সেটা উনি ঠিক করেননি এবং সেই যে খারাপ করা বা বলা সেটার জন্যেই কিন্তু আজকে এই পরিস্থিতি, সেটা তিনি বুঝতে পারলেও এই মুহূর্তে তার কিন্তু কিচ্ছু করার নেই। তিনি ক্ষমা পেতে ক্ষমা চাই চান, বাট তার যে অহংকার বা তার যে ইগো বলা যেতে পারে, সেটা কোথাও না কোথাও কিন্তু মাঝখানে এসে দাঁড়াচ্ছে, সেই জন্য তিনি চাইলেও ক্ষমা চাইতে পারছেন না। এবং আমি যেটা দেখছি সব থেকে বড় এই মুহূর্তে যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে কর্মা। কর্মা এমন একটা জিনিস যেটা কাউকে ছাড়ে না, এবং উনি যা কর্ম করেছে তার ফল ওনাকে পেতেই হবে, এরকম কিন্তু আমি একটা মেসেজ বা এরকম একটা কিন্তু পরিস্থিতি আমি তৈরি হচ্ছে এবং হবে, যাদের ক্ষেত্রে হয়নি তাদের ক্ষেত্রে হবে, সেটা আমি দেখতে পাচ্ছি। কাজেই যারা আপনার সাথে খারাপ করেছে তারা কিন্তু ভালো নেই, বা যারা এখনো অবধি ভালো আছেন তারা কিন্তু ভবিষ্যতে থাকবেন না, এইটুকু আপনি নিশ্চিন্তে ভাবনা চেতনা রাখতে পারেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে দেখলে ফলো করতে হবে। এটা পার্সোনাল রিডিং নয়, general reading সবার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মেলে না। যতটুকু মিলছে নিন, যতটুকু মিলছে না ছেড়ে দিন অন্য কারোর জন্য। ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মিলবে তার জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। সবাই খুব ভালো থাকবে। নমস্কার।